আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে এইচএসসি প্রথম পত্র অধ্যায় তৃতীয় পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন নিয়ে আজকে আলোচনা করতেছি। তো পর্যায়বৃত্ত প্রথমে আমি বলে নিতে চাই, পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন এই অধ্যায়টাকে আমরা দুইটা ভাগে প্রথমে বিভক্ত করে নেব। এইখানে দেখো আমরা হচ্ছে পর্যায়বৃত্ত ধর্ম এইটা একটা অংশ, আর রাসায়নিক বন্ধন এটা আরেকটা অংশ। এই দুইটা পার্টকে যদি আমরা বিভক্ত করে নেই তাহলে আমাদের এই অধ্যায়টা পড়তে খুবই সহজ হবে। এজন্য আমরা হচ্ছে আজকের আলোচনা মানে শুধু করব পর্যায়বৃত্ত ধর্ম, অর্থাৎ প্রথম অংশটা নিয়েই। আর পর্যায়বৃত্ত ধর্ম এই অংশটা যদি আমরা আলোচনা করতে চাই তাহলে আমাদেরকে সবচাইতে আগে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে পর্যায় সারণী। আর পর্যায় সারণীটা আমরা হচ্ছে দেখো এখানে খুব সুন্দরভাবে অঙ্কন করে রেখেছি। তো এই পর্যায় সারণীতে টোটালি 118টি মৌল রয়েছে। এর মধ্যে কিছু মৌল আছে একদম ক্ষার ধাতু, কিছু আছে মৃৎক্ষার ধাতু, আবার এর মধ্যে কিছু হ্যালোজেন আছে, তারপরে নিষ্ক্রিয় গ্যাস আছে। যাই হোক, যেগুলো আছে সেগুলো তো আছেই। এখন আমরা কি করব, এই পর্যায় সারণীটাকে খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করব। তাহলে চলো আমরা হচ্ছে আগে পর্যায় সারণীর মৌলিক কিছু বিষয় সম্পর্কে জেনে নিই। যেমন পর্যায় সারণীতে মূলত দুই ধরনের জিনিস আমরা দেখতে পাই, একটা হচ্ছে পর্যায় আর একটা গ্রুপ। তো পর্যায় কোনগুলো? পর্যায় হচ্ছে আমাদের পর্যায় সারণীর বাম থেকে ডান দিক বরাবর যে একটা মানে আনুভূমিক মানে ভূমি বরাবর একটি খাড়া রো দেখতে পাচ্ছি, এগুলাই হচ্ছে মূলত পর্যায়। আর উপর থেকে নিচের দিকে যে কলামের মতো দেখা যাচ্ছে এগুলাই হচ্ছে এক পর্যায় সারণীর গ্রুপ। এখন এইরকম পর্যায় আছে আনুভূমিকভাবে, এরকম পর্যায় আছে টোটালি 7টা, অর্থাৎ পর্যায় সারণীতে পর্যায় আছে 7টা এবং গ্রুপ আছে 18টি। কয়টি গ্রুপ আছে? 18টি। দেখো আমরা এখানে খুব সুন্দরভাবে উপস্থাপন করে রেখেছি 1 2 3 4 5 6 7, এই 7টা হচ্ছে আমাদের কি পর্যায়, আর 1 2 3 4 5 6 এইভাবে করে টোটালি হচ্ছে 18টি হচ্ছে আমাদের গ্রুপ। এখন আমরা মোটামুটি বুঝতে পারলাম যে হচ্ছে পর্যায় সারণীর গ্রুপ 18টি আর পর্যায় 7টি। এখন প্রত্যেক পর্যায়ে মৌল আছে কতটি সেগুলো আমরা একটু দেখি। দেখো পর্যায় সারণীর 1 নাম্বার যে পর্যায়টা আছে সেইখানে আমরা হচ্ছে মৌল আছে 2টি, সেইখানে আমরা 2টি মৌল আছে আমরা দেখতে পাচ্ছি, হাইড্রোজেন আর হিলিয়াম। এরপর পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে মৌল সংখ্যা আমরা দেখতে পাচ্ছি lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. এই হচ্ছে টোটালি আমাদের 8টি। কতগুলো? 8টি। এরপরে তৃতীয় পর্যায়েও আমরা একইভাবে দেখতে পাচ্ছি যে 8টি মৌল আছে। এরপরের দুটা পর্যায়ে দেখতে পাচ্ছি যে 4 নাম্বার যে পর্যায়টা, এইখানে দেখতে পাচ্ছি 18টি মৌল আছে। এরপরের যে পর্যায় সেটাতেও 18টি মৌল আছে। এরপরের যে 6 নাম্বার যে পর্যায়টা দেখো, এই 6 নাম্বার পর্যায়ে এসে আমরা হচ্ছে এইখানে ল্যান্থানাইড আর অ্যাক্টিনাইড এই দুইটা সিরিজ আছে। এই সিরিজের মধ্যে দেখতে পাচ্ছি যে আলাদা এফ ব্লকের কিছু মৌল ঢুকে থাকার কারণে এই পর্যায় দুটিতে মৌলের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আগে যেখানে আমরা 18টি মৌল দেখতে পাচ্ছিলাম, এখন সেইখানে এই পর্যায়টিতে দেখতে পাচ্ছি 32টা করে মৌল আছে। অর্থাৎ 6 নাম্বার এবং 7 নাম্বার পর্যায়টিতে আমরা দেখতে পাচ্ছি যে মৌল সংখ্যা হচ্ছে 32টা করে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে পর্যায় 1 থেকে পর্যায় 7 পর্যন্ত 2, 8, 8, 18, 18 এবং 32, 32, এইভাবে টোটালি হচ্ছে আমাদের পর্যায় সারণীতে 118টি মৌল আমরা দেখতে পাচ্ছি। এরপরে এখন গ্রুপের কথা যদি আমরা চিন্তা করি, আমরা তো পর্যায়ের হিসাবে মৌল সংখ্যা বের করে ফেললাম। এবার গ্রুপের কথা যদি আমরা চিন্তা করি, দেখো 1 নাম্বার গ্রুপে মৌলের সংখ্যা হচ্ছে 7টি, 2 নাম্বার গ্রুপের মৌল সংখ্যা হচ্ছে 6টি। এরপরে আবার এইদিকে 18 নাম্বার গ্রুপেও কি দেখতে পাচ্ছি যে 18 নাম্বার গ্রুপেও আছে 7টি। এইভাবে 2, 13, 14, 15, 16, 17 এই যে যে গ্রুপগুলো দেখতে পাচ্ছি, এই গ্রুপগুলোতে মৌল আছে 6টি করে এবং 3 থেকে 12, 4 থেকে 12 এইখানে 4টা করে আছে। আর 3 নাম্বার গ্রুপেই আমাদের মৌল বেশি আছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে 1, 2, 3 এবং হচ্ছে 4, 5, 6, 7, 8, 8 এবং হচ্ছে 27টি। অর্থাৎ টোটালি আমাদের 3 নাম্বার গ্রুপে মৌল সংখ্যা বেশি আছে। এবার আসো আমরা গ্রুপের মৌল সংখ্যা বুঝতে পারলাম। এরপরে দেখো আমাদের গ্রুপ শেষে ব্লক মানে যে জিনিসটা, তৃতীয় যে জিনিসটা, সেই জিনিসটা আমরা এখন পরিচিত হব। এইখানে পর্যায় সারণীতে টোটালি 4টা ব্লকে বিভক্ত। পর্যায় সারণীটা আমাদের হচ্ছে 4টা ব্লকে বিভক্ত। এর মধ্যে এস, পি, ডি, এফ এই 4টা ব্লকে বিভক্ত। এখন এস ব্লকে আমাদের মৌল সংখ্যা কতগুলো, পি ব্লকে মৌল সংখ্যা কতগুলো, ডি ব্লকে মৌল সংখ্যা কতগুলো, এফ ব্লকে কতগুলো, এগুলো আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে এবং হচ্ছে আমাদের যে কলেজের পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলোতে আসে যে কোন ব্লকে কতগুলো করে মৌল আছে। এই জন্য এটা আমাদের জানা থাকা অত্যন্ত জরুরি। দেখো এস ব্লকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1 নম্বরে 7টি আর 2 নম্বরে হচ্ছে 6টি, এই হলো 13টি। কিন্তু এইখানে দেখো 18 নম্বর গ্রুপে গিয়ে হিলিয়াম আছে, এই হিলিয়ামও হচ্ছে ব্যতিক্রমীভাবে এস ব্লকেরই অন্তর্ভুক্ত। এই জন্য আমাদের এস ব্লকে মৌল সংখ্যা হলো 14টি। কতটি? 14টি। এটা আমরা একটু মনে রাখবো, মনে রাখার চেষ্টা করব, কেননা হিলিয়ামটা ব্যতিক্রমীভাবে আমাদের এইখানে চলে আসতেছে। হ্যাঁ, এরপরে দেখো আমাদের পি ব্লকের মৌল সংখ্যা। দেখো পি ব্লকে আমাদের হচ্ছে স্কোয়ার শেপ যদি আমরা চিন্তা করি, এই দিকেও 6টা, এই দিকেও 6টা, এই হচ্ছে টোটাল 6 6 36টা। তাহলে আমাদের পি ব্লকের মৌল সংখ্যা হলো 36টা। কেন? কারণ এইখানে তো আমরা 7টা দেখতে পাচ্ছি 18 নম্বর গ্রুপে, কিন্তু ওই যে হিলিয়াম মৌলটা হচ্ছে এস ব্লকে চলে যাওয়ার কারণে এখানে হচ্ছে 6 6 36টা মৌল আছে। তাহলে আমরা পি ব্লকের মৌল সংখ্যাও বুঝতে পারলাম যে পি ব্লকে 36টা মৌল আছে। এরপরে দেখো ডি ব্লকের মৌল সংখ্যা। ডি ব্লকে আমাদের হচ্ছে 4 থেকে 12 পর্যন্ত, অর্থাৎ এইখানে যে গ্রুপগুলো আছে এগুলোর প্রত্যেকটিতেই কয়টা করে মৌল আছে? 4টা করে। তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8 9, 9টা গ্রুপে যদি 4টা করে থাকে তাহলে আমাদের টোটালি মৌল হলো 4 নং 36টা। এর সাথে আরও 3 নাম্বার গ্রুপের মৌল সংখ্যা যোগ করলে দেখা যাবে কতগুলো হচ্ছে। দেখি আমরা একটু এইখানে দেখো, একটু আমি হচ্ছে এই জায়গাটাতে গাঢ় করে রেখেছি। হ্যাঁ, এই জায়গাটাতে একটু গাঢ় করে রেখেছি যে এই যে ল্যান্থানাইট, অ্যাক্টিনাইট এবং হচ্ছে থোরিয়াম, এই যে যে মৌল তিনটা, এই তিনটা এইখানে মানে প্রবেশ করে থাকার কারণে টোটালি 3 নাম্বার গ্রুপে মৌল সংখ্যা হলো 5টি। এই 5টি এবং ওদিকে আছে 36টি, এই সব মিলিয়ে আমাদের মৌল সংখ্যা দাঁড়াচ্ছে ডি ব্লকে 41টি। কতগুলো? 41টি মৌল দাঁড়াচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ডি ব্লকের মৌল সংখ্যা 41টি। এরপর দেখো এফ ব্লকের মৌল সংখ্যা। এফ ব্লকে মৌল সংখ্যা হচ্ছে সেলিয়াম থেকে লুটেশিয়াম পর্যন্ত এবং প্যালাডিয়াম থেকে লরেন্সিয়াম পর্যন্ত, এই টোটালি হচ্ছে আমাদের মৌল সংখ্যা 27টি। এদিকে আছে উপরের মানে যেটা ল্যান্থানাইট সিরিজে, এইখানে সেলিয়াম থেকে লুটেশিয়াম পর্যন্ত হচ্ছে 14টি, আর প্যালাডিয়াম থেকে লরেন্সিয়াম পর্যন্ত এইখানে 13টি। এই হলো আমাদের এফ ব্লকের মৌল সংখ্যা 27টি। দেখো আমরা মোটামুটি এইখানে ব্লক মৌল সংখ্যার ধারণাও পেয়ে গেলাম। তাহলে সবচাইতে বেশি কোন ব্লকের মৌল সংখ্যা? আমরা দেখতে পাচ্ছি যে 41টা মৌল আছে ডি ব্লকে, অর্থাৎ সর্ববৃহৎ ব্লক হচ্ছে ডি ব্লক। এবং এইখানে আমাদের যদি এমসিকিউ কোশ্চেন হয় যে সবচেয়ে বড় মানে হচ্ছে ব্লক কোনটি, তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে ডি ব্লকের মৌল সংখ্যা বেশি, এই জন্য ডি ব্লকে আমরা এখানে অ্যান্সার করব। এরপরে দেখো যদি কখনো বলে যে হচ্ছে এ ব্লকে মৌল সংখ্যা কতগুলো, তখন আমরা কি করব? তখন আমরা এই যে দেখো আমাদের চোখের সামনে এই জিনিসটা একদম প্রতীয়মান হয়ে আছে, অর্থাৎ এইখানে আমরা দেখতে পাচ্ছি যে 27টি মৌল আছে, আমরা এই 27টিকে অ্যান্সার করব। দেখা যায় যে আমাদের এই এস ব্লক আর পি ব্লক নিয়ে ওরকম প্রশ্ন আসে না বেশি একটা, কিন্তু ডি ব্লক এবং এফ ব্লক যেই দুইটা মানে ব্লক আমাদের এসএসসি লেভেলে একটু আনকমন ছিল, ওই দুইটা ব্লক থেকে আমাদের ইন্টারমিডিয়েটে অনেক বেশি কোশ্চেন করে বসে। এই জন্য আমাদেরকে কী করতে হবে, এই দুইটা ব্লক সম্পর্কে অনেক বেশি আইডিয়া রাখতে হবে। এবং আমরা খুব সহজে এই যে 118টি মৌল আছে পর্যায় সারণীতে এই 118টা মানে মৌলই খুব সুন্দরভাবে মুখস্থ রাখতে পারি আমরা একটা নির্দিষ্ট সিকোয়েন্সের মাধ্যমে। তো আমি চেষ্টা করব পরবর্তী অন্য কোনো ভিডিওর মধ্যে খুব সহজে কিভাবে এই 118টি মৌলকে আমরা মনে রাখতে পারি সেই কৌশলটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আমার সাথে থাকবেন এবং হচ্ছে আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।